আপনি কি জানেন, এই যে বাংলাদেশে দশ টাকার নোট থেকে শুরু করে এক হাজার টাকার নোটে একটা কথা লেখা থাকে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। কিন্তু এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার নোট বা কয়েলে এটা লেখা থাকে না। কারণ কি জানেন? বর্তমানে বাংলাদেশে দশ পদের নোট বা কয়েল প্রচলন রয়েছে। তার ভিতরে এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকা নোট বা কয়েল হলো সরকারি নোট, আর বাকি দশ থেকে এক হাজার টাকার নোটগুলো হলো ব্যাংক নোট। আর আমরা জানি কি বাংলাদেশ ব্যাংক টাকা পায় কোথা থেকে? সরকারের কাছ থেকে। এখন যে পরিমাণ টাকা সে তৈরি করবে বা বাজারে ছাড়বে, ঠিক একই পরিমাণ সরকারি নোট বাংলাদেশ ব্যাংক তার বোল্টে আমার সংরক্ষণ করে রাখবে। সেজন্য আপনি যদি সব টাকা বাংলাদেশ ব্যাংকে নিয়ে যান, তাহলে আপনার বাংলাদেশ ব্যাংক সেই এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকার নোট বা কয়েলের সমপরিমাণ টাকা দিতে বাধ্য থাকবে। এখন আপনি মনে করেন যে আপনার কাছে একটা পঞ্চাশ টাকার নোট আপনি চেঞ্জ করতে চাচ্ছেন অথবা আপনি মনে করতেছেন এক্সচেঞ্জ করা দরকার, তাহলে আপনি যদি বাংলাদেশ ব্যাংকে নিয়ে যান, তাহলে বাংলাদেশ ব্যাংক আপনাকে এটা চেঞ্জ করে দিতে বাধ্য থাকিবে চাইবার মাত্র।